আপনারা এর মধ্যেই জানেন যেটা, সেটা হচ্ছে যে আমাদের সহনাগরিক তিনজন আত্মহত্যা করেছে এবং আরো একজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এখন, যেটা দিনহাটা বা আলিপুরদুয়ারের যেটা। এবং এই সমস্ত ঘটনাগুলোই হচ্ছে যেভাবে এসআইআর করার একটা এসআইআর প্রক্রিয়া চালু করেছে, সেটাতে মানুষের মধ্যে শঙ্কা যাচ্ছে, যেটা অমূলক নয় সেই শঙ্কা, সেটা হচ্ছে যে এসআইআর এর মারফতে এনআরসি করার একটা চেষ্টা হচ্ছে এবং তা ভাবার যথেষ্ট কারণ আছে। সেটাতে তাদের যা ডকুমেন্ট আছে, সাতাশ তারিখে যে নোটিফিকেশন জারি করেছে, এর আগে তারা মুখে যতই বলুক না কেন নির্বাচন কমিশন, তারা যা নোটিফিকেশন জারি করেছে সেই নোটিফিকেশনের ডিক্লারেশনে এবং তার আগে যেখানে ফর্ম ফিল আপ করতে হবে সেখানে যে যে নথিগুলো চেয়েছে, এই নথিগুলো হচ্ছে সমস্তই সিএএ টু থাউজেন্ড থ্রিতে যে নথিগুলো চাওয়া হচ্ছে নাগরিকত্বের প্রমাণ হিসাবে, সেই নথিগুলোকে চাওয়া হচ্ছে এবং মানুষ এই চিন্তাটা করছে। এবং যেটা আমরা এখন দেখতে পাচ্ছি, যেটা নির্বাচন কমিশন কেন চুপ করে বসে আছে আমরা জানি না, বিভিন্ন জায়গাতে বসিরহাট, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, বিভিন্ন জায়গাতে আমরা দেখছি যে বিজেপি আরএসএস এরা বিভিন্ন শিবির করছে। সেই শিবিরে তারা বলছে সিএএ ফর্ম ফিল আপ করো, তাদের তোমাদের যদি এসআর এর নাম বাদ চলে যায় তোমাদের নাগরিকত্ব আমরা সিএএ তে দিয়ে দেবো। তার মানে বিজেপি পক্ষান্তরে স্বীকার করে নিচ্ছে এবং তারা যেটা বলছে সেটা হচ্ছে এই এসআইআর আসলে নাগরিকত্ব নির্ধারণেরই একটা পর্যায়। সেই ক্ষেত্রে আমরা যেটা মনে করছি, যেভাবে মানুষকে মানে এরকম একটা বিপদের মধ্যে ফেলা হয়েছে, ভারতবর্ষের এক দেড়শো কোটি জনগণ তাদের সবাইকে একটা সন্দেহের তালিকায় ফেলা হচ্ছে। আমরা মনে করছি এটা নির্বাচন কমিশনের এখতিয়ার নেই, নির্বাচন কমিশন অসাংবিধানিকভাবে বেআইনিভাবে এই কাজটা করছে এবং নির্বাচন কমিশন যেটা হারাচ্ছে সেটা হচ্ছে তার যে ইন্ডিপেন্ডেন্স ছিল, তার যে সার্বভৌমত্ব ছিল সেটাকে সে হারিয়েছে। পুরোটাই আমাদের মনে হয়েছে ইউনিয়ন গভর্নমেন্টের যে সরকার যা আছে আমাদের দিল্লি, তাদের অঙ্গুলি হেলনে চলছে এই পুরো প্রক্রিয়াটা। এবং আমরা মনে করি এসআইআর করার কোনো প্রয়োজন নেই। লেটেস্ট যে ডসিয়ার ওরা বার করেছে, ডসিয়ার এখন সমস্ত কিছু পাওয়া যাচ্ছে, আপনার ইন্টারনেটে পাওয়া যাচ্ছে, সেখানে আপনারাও দেখে নিতে পারবেন। সেই ডসিয়ারে যারা বলেছে সেখানে এসএসআর এর কথাও তা বলা আছে, কোথাও কোথাও একটা জায়গাতেও লেখা নেই যে স্পেশাল ইন্টেন্সিভ সামারি। আমরা বলছি যেটা, সেটা হচ্ছে এই কথাটা বলে আসলে নির্বাচন কমিশন সারা ভারতবর্ষের মানুষকে ধোকা দিচ্ছে, তারা মিথ্যে কথা বলছে। একটা বারও তারা দেখাতে পারবে না যেটা এসআইআর হয়েছে। আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন যে বিহারের ক্ষেত্রে তারা বলেছিল, ওরা ওই লিস্টে দিয়ে দিয়েছে, এই লিস্টে এখন নোটিফিকেশনও আছে, তেরো বার ইন্টেন্সিভ এই এসআইআর হয়েছে। এখন বলছেন তারা নবার। যারা নিজেদের কথায় একবার তেরো বার বলছেন, একবার নবার বলছেন, তারা করবেন শুদ্ধিকরণ এবং সেই শুদ্ধিকরণ সারা ভারতবর্ষের মানুষকে মেনে মেনে নিতে হবে, এইটা আমরা বলি।
আমরা সবচেয়ে যেটা বেশি মনে করি সেটা হচ্ছে, যেটা আমাদের কাছে প্রশ্ন হয় যে পলিটিক্যাল পার্টিরা বলছেন, আপনারা বলছেন কেন, আমরা দৃষ্টিভঙ্গিগত একটা ফারাকের জায়গা তুলে ধরতে চাই। যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আছে, এস্টাবলিশ পলিটিক্যাল পার্টি, তাদের কাছে এটা হচ্ছে একটা ইলেকশন ইস্যু মাত্র। কিন্তু আমাদের কাছে যারা আমরা মানবাধিকার কর্মী, যারা আমরা গণ আন্দোলনের কর্মী, তারা এনআরসির সময় যেটা বলেছে, এসআর এর সময় একই কথা বলছি। আমাদের কাছে এই ইস্যুটা হচ্ছে হিউম্যান রাইটস এর কোশ্চেন এবং সিটিজেনশিপের কোশ্চেন, নাগরিকত্ব এবং মানবাধিকার, এই জায়গা থেকেই আমরা এটাকে দেখছি। যার ফলে আমরা মাঠে আছি এবং আমরা এটা বিরোধিতা করবো এবং তারপর আমরা মানুষকে বলবো যে বিরোধিতা করুন, কিন্তু মানুষ যদি কাগজ নিয়ে যদি এসআর এর জন্য তার নিজের প্রাণ বাঁচাতে হয়, আমরা সেখানে বাধা তো দেবো না, আমরা বরং তাদেরকে সহায়তা করবো যাতে তারা কোনোভাবে এসআর এর বাইরে না আসে। সিও দেখা করতে
আচ্ছা, এই ব্যাপারে একটু একটা কথা বলি। আমরা আজকে এই ডেপুটেশনের কপিটা নিয়ে এসেছিলাম, কিন্তু আমরা চুপচাপ বসে থাকলাম। C E O didn't find any time to talk, একদম সময় পেলেন না। তিনটের সময় উনি কথা বলবেন, নাও বলতে পারেন। একের পর এক ওনার রুটিন মিটিং চলছে। আমাদের এই ডেপুটেশনটা ওনার কাছে কোনো গুরুত্ব পেল না, ফলে আমরা কিন্তু ওনার সঙ্গে কথা বলতে পারলাম না। আমরা ডেপুটেশনটা শুধু অফিসে জমা দিয়ে চলে এসেছি। অথচ এর মধ্যে যে কথাগুলো আমরা বলতে চেয়েছিলাম, that could have been an effective guideline for the S I R. সেটা হচ্ছে যে আমরা পরিষ্কার বলেছি, এই ডেপুটেশনে আমরা পরিষ্কার উল্লেখ করেছি যে ইলেকশন কমিশন যেটা বলছে যে বিহারে যে S I R, that will be treated as model S I R, আমরা সেটাকে কনসেপ্ট আমরা বলছি এটা মডেল এসআইআর নয়। তাতে যা যা ফলিজ আছে সেগুলো আমরা উল্লেখ করেছি। এক। দুই হচ্ছে যে আমরা তিন দুটো আত্মহত্যার ঘটনা, একটা আত্মহত্যার চেষ্টার ঘটনা আমরা উল্লেখ করেছি। আমরা বলছি যে এটা একটা প্যানিক অ্যাটাক হচ্ছে মানুষের মধ্যে। কলকাতায় বসে এটা বোঝা যাবে না, কিন্তু গ্রামাঞ্চলে যদি যাওয়া যায়, যেভাবে মানুষ প্যানিকই হয়ে পড়ছে, এইটা কিন্তু টেক স্টক করা উচিত আমাদের নির্বাচন কর্তৃপক্ষের। এই জায়গা থেকে আমরা দাবি তুলেছি, এই যে এসআইআর ওরা বলছেন, এটা একটা টোটাল একটা হোক্স বলে মনে করি। পরিষ্কার বলছি, হোক্স। আমরা পরিষ্কার বলছি যে সামারি রিভিশন হয়েছে এই বছর পয়লা জানুয়ারিতে, তার ভিত্তিতে এবং তাতে আমরা জেনেছি যে বারো লক্ষ মানুষকে অলরেডি তার থেকে বাদ দেওয়া হয়েছে। On that basis the election should be conducted. এই এসআইআর এর বাদ্যি বাজানোর দরকার নেই, কারণ যত দিন যাবে কিন্তু এর ফলাফল আরো খারাপ হবে এবং এরকম যদি মানুষের মৃত্যু হতে থাকে তাহলে পাবলিক ইম্প্যাক্ট, পাবলিকের উপর ইম্প্যাক্ট খারাপ হবে। না, তিনটের সময়
আমাদের
উনি কথা বলতে পারবেন,
বললেন কিন্তু
কর্মসূচি রয়েছে।
উনি কথা বলতে পারবেন।
উনি কথা বলতে পারবেন।
হ্যাঁ।
অ্যাডিশনাল সিওর সাথে আমরা দেখা করেছি, আমি ইলেভেন্থ অগস্টে দেখা করেছি।
আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে যে আমরা কিন্তু বিষয়টা এরকম ভাবে দেখছি না যে আমরা দাবি দিচ্ছি এসআইআর বাতিল হলো, ফলে that will that can be treated as our victory। আমরা এই দেখছি। আমরা চাইছি গোটা বিতর্কটা মানুষের কাছে নিয়ে যেতে। আর চার তারিখ থেকে শুরু হবে এবং এই বিএলওরা যে বাড়ি বাড়ি যাবেন, এই গোটা এক মাস পর্বে যাতে সাধারণ নাগরিকরা বিপন্নতা বোধ না করেন, আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো, তাদেরকে বোঝাবো, প্রয়োজনে আমরা শিবির করবো এবং মানুষকে আমরা জানাবো যে নাগরিকত্বের যে অধিকার তা যাতে কোনো রকম ভাবে ক্ষুণ্ণ না হয়, সেটা আপনারা দেখবেন। এবং আমরা এটাও বলবো আমাদের সাধারণ নাগরিকদের যে বিএলও যেমন আছে অফিসিয়াল তেমনি বিএলএ আছে, বিএলএ এর ওপর কিন্তু আপনারা চাপ সৃষ্টি করতে পারেন যাতে বিএলওরা আপনাদের বিপন্ন করতে না পারে। তাহলে আমরা যদি এই প্রচারটা বজায় রাখি, এটার মধ্যে দিয়ে যতটুকু হয়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেস ওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।